বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আজকে আমরা আছি দিনাজপুর জেলার বিরল উপজেলার ধর্মপুর ইউনিয়নাধীন কালিয়াগঞ্জ বাজারে। আপনারা যেমনটি শুনেছেন, আমাদের এখানে গতকালকে শুক্রবারে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। সেটি হলো এনায়েতপুর বর্ডারে আমাদের একজন বাংলাদেশি ভাই, যিনার নাম জনাব আলামিন ভাই, আলামিন ভাইকে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ অনধিকার ভাবে তাকে জোরপূর্বকভাবে ধরে নিয়ে ইন্ডিয়াতে গিয়েছিল। পরবর্তীতে আমাদের বাংলাদেশের সাধারণ জনতা ইন্ডিয়ার একজন নাগরিককে ধরে বাংলাদেশ বর্ডার গার্ড সীমান্তরক্ষী বাহিনী বিজিবিকে সোপর্দ করে। পরবর্তীতে বিজিবি এবং বিএসএফের যৌথ পতাকা বৈঠকের মাধ্যমে আলামিন ভাইকে তারা ফেরত প্রদান করেছে এবং আমাদের বাংলাদেশি সীমান্তরক্ষী বাহিনী বিজিবি তাদের নাগরিককে ফেরত প্রদান করেছে। এটি নিশ্চয়ই আপনারা যারা জানেন, অনেকে হয়তো বা এই নিউজটি পেয়েছেন। তো আমাদের আজকে সুযোগ হয়েছে, সেই ভাইরাল ব্যক্তি আলামিন ভাইকে আমরা আমাদের কাছে এনেছি। আমরা তার কাছ থেকে গতকালকের ঘটনাটির আদ্যোপান্ত জানার চেষ্টা করব। আলামিন ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আচ্ছা, তো গতকালকের বিষয়টি কি হয়েছিল আপনি যদি একটু আমাদেরকে খোলাভাবে বলেন, একটু জোরে বলতে হবে।
গতকালকে আমি আমাদের ভারত মানে সীমান্তে আমাদের জমি আছে, তো আমরা গোবর সার ফেলবো আমাদের জমিতে, তো তার জন্য আমি রাস্তা দেখতে গেছিলাম আর কি।
আচ্ছা, জি জি।
তো রাস্তা বন্ধ হয়ে যাচ্ছিলো, তো আমি যাচ্ছি, যেতে যেতে আমাদের বাংলাদেশ মানে আছি বাংলাদেশের ভিতরেই, তো আমি ভারত যাই নাই, তার আগে প্রায় 200 মিটার 200 ফিট দূরে আমি আছি ভারত থেকে।
আচ্ছা,
এখান থেকে আমাকে ধরে নিয়ে যায়।
আচ্ছা,
তো ধরে নিয়ে যাওয়ার পর তখন আমি বললাম ওদেরকে যে আমাকে কেন নিয়ে যাচ্ছেন, এই সেই, মানে অনেক কথা বলছি আর কি ওদেরকে।
জি।
তো
ওনারা কতজন ছিল?
ওনারা 7-8 জন ছিল।
আচ্ছা, জি, তারপরে?
তো 7-8 জন ছিল, আমি সবাইকে বলতেছি, কেউ শুনতেছে না। তো আমি বাংলাদেশে থাকা অবস্থায় মানে খুব চেষ্টা করছি ছুটে আসার জন্য, কিন্তু আমি পারি নাই।
হুম হুম হুম
যখন আমাকে যখন ওদের সীমান্তে নিয়ে গেছে, তারপরে তখন আমাদের বিজিবি তখন ওখানে নিয়ে মানে অবস্থান আছিল আর কি।
জি।
তো আমাকে তখন তাতে ওরা তার ভাড়ার গোড়াতে নিয়ে চলে যায়।
জি।
তো ওখান থেকে তখন ভিতরে নিয়ে চলে গেল, মানে গেট খুলে ভিতরে নিয়ে গেল।
হুম হুম
তো নিয়ে যাওয়ার পরে আমাকে অনেক প্রশ্ন করতেছে যে তুমি ওদের সাথে যুক্ত আছো, তুমি ওদেরকে পাচার করছো বা ওদেরকে সহযোগিতা করছো।
হুম
আমি বললাম ওদেরকে যে স্যার, আমি এগুলা কিছু জানি না, আমি এখানে মেহমান আসছিলাম, আমাদের জমি আছে বিধায় আমি এখানে আসছি, নাহলে আমি এই এলাকায় আমি আসি না।
হুম হুম
তারপরে তখন ওখানে অনেক কিছু করার পর
আপনাকে কি তারা টর্চার করেছে, মাইর টাইর দিয়েছিল?
মানে মাইক টায়ার বলতে কোনো কিছু দেয় নাই, মানে এমনি ধমক দিছে আর কি।
হুম। আচ্ছা, আপনাকে কি হাত কড়া পড়িয়েছিল?
না, আমাকে হাত করা কিছু পড়ায় নাই, আমাকে ওখানে বসা রাখছিল।
জি। তাদের ক্যাম্পে?
প্রথমে তো ক্যাম্পে নিয়ে যায় না, প্রথমে ওদের মানে গেট ঢুকে প্রবেশ করে ওদের একটা গন্তব্য স্থান আছে আর কি ওখানে, তো ওখানে আমাকে নিয়ে গেছিলো আর কি।
আচ্ছা।
নিয়ে যাওয়ার পর তারপরে তখন ওদের ক্যাম্পে নিয়ে যায় আমাকে আর কি।
জি।
ক্যাম্পে নিয়ে যাওয়ার পর অনেক প্রশ্ন করলো, ডিটেলস টিটেলস যত যা আছে মানে সব নিল আর কি, আমার মানে নাম ঠিকানা সব নেওয়ার পরে তারপরে তখন আমাকে হুমকি টুমকি দিচ্ছে আর কি, ভয় দেখাচ্ছে।
আচ্ছা, কি ধরনের ভয় দেখাচ্ছিল?
ভয় দেখাচ্ছে বলতে কি, ওখানকার যে ইন্সপেক্টর বড়টা, মানে একটা যে কোনো ক্যাম্পের একটা ইন্সপেক্টর আছে, হ্যাঁ ওদের যে লিডার, তো ওই লিডার আমাকে বলছে যে তোমাকে জেলখানায় দিয়ে দিব।
জি। আচ্ছা, ওদের যে লিডার। আচ্ছা।
তারপরে তো আমাকে ভয় দেখাচ্ছে এভাবে, আমি তো কিন্তু ভয় ওরকম পাই নাই বা আমি ভয় করি নাই।
হুম। হুম।
যে আমাকে ধরে নিয়ে গেছিলো এখান থেকে, ওই আমাকে একটা সাহস দিচ্ছিলো যে তোমাকে ছেড়ে দিবে, 2:30 বাজে মিটিং বসবে তখন ছাড়ে দিবে।
হুম। হুম।
তো এই আশ্বাসে আসিলাম আর কি। তারপরে তখন ওনারা তখন আমাকে 4:30 বাজে, হ্যাঁ
আপনাকে যখন তারা ধরলো তখন কি আপনি কান্নাকাটি কাকুতি মিনতি করেছিলেন? তাদেরকে বলেছিলেন যে আমাকে ধরিয়েন না? বা
হ্যাঁ, আমি চিল্লা চাল্লি মানে ওখানে চিল্লা হাল্লা করছিলাম আর কি অনেক, যে আমি ছুটে আসার জন্য অনেক হস্তনস্ত করছিলাম, কিন্তু পারি নাই। ওদের কাছে
ওরা কি সশস্ত্র ছিল, অস্ত্র শস্ত্র ছিল ওদের সাথে?
মানে ওদের কাছে অস্ত্র বলতে চাকু ছিল আর কি, চাকু আর লাঠি।
আচ্ছা আচ্ছা, আপনাকে মারতে চাচ্ছিল কি?
হ্যাঁ, মানে এমনি হুমকি দিচ্ছিল আর কি, কিন্তু মারে নাই আর কি, না।
আচ্ছা, মারা নাই, হ্যাঁ ঠিক আছে।
তো এই জন্যে বাংলাদেশের মানে অনেক লোক আছিল ওখানে, তো ওরা এই মানে লাঠি বা ওই অস্ত্রের জন্যে মানে হাঁসুয়া বা যেটা জঙ্গল সাফ করে আর কি, ওগুলোর জন্য মানে ওরা আগায় নাই, বিজিবিও আগায় নাই, ওদের সীমান্তে চলে গেছে, তো আর ওরা কী করতে আগাবে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
তারপরে তখন 4:30 বাজে তখন আমাকে ওদের সীমান্তে নিয়ে আসে।
আচ্ছা, ওখানে আপনাকে তারা ধরছিল কটার দিকে?
আমাকে ধরছিল প্রায় 10টা।
10টার সময় ধরে তারা তাদের এলাকায় বা তাদের সীমানার মধ্যে নিয়ে গিয়ে আপনাকে বসিয়ে রেখেছে এবং বিভিন্ন ধরনের প্রশ্ন করা শুরু করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরই মাঝে আপনাকে কোনো খাবার দাবার তারা দিয়েছিল?
খাবার দাবার বলতে আমাকে দুপুরবেলা মানে ওরা যখন যায় তখন আমাকে নিয়ে গেল ওদের ক্যাম্পে, ওদের সাথে নিয়ে গেছিলো।
আচ্ছা। হ্যাঁ।
নিয়ে যাওয়ার পর তখন ওখানে ডাইল আর রুটি মানে আমাকে দিয়েছিল খাওয়ার জন্য আর কি।
আচ্ছা, এই।
হ্যাঁ, এই
আচ্ছা, তারপরে পরবর্তীতে কি হলো?
পরবর্তীতে ওই তো ডিটেলস টিটেলস নেওয়ার পর আসলো, আমাকে নিয়ে আসলো 4:30টার সময় বর্ডার এলাকায়।
আচ্ছা,
নিয়ে আসার পর তখন প্রায় 5টা বাজে যায়, তারপরও মানে আমাকে বাংলাদেশে ইয়া করা নেয়।
তো যখন আপনাকে ওরা যখন আবার নিয়ে আসলো, মানে পতাকা বৈঠকে আপনাকে নিয়ে গেছিল, সেখানে আমাদের বিজিবির জওয়ানরা উপস্থিত ছিল এবং তাদেরও উপস্থিতি ছিল।
হুম। হ্যাঁ, নিয়ে গেছিলো। হ্যাঁ, উপস্থিত ছিল। হ্যাঁ, ছিল।
আচ্ছা, সেখানে কি ধরনের প্রশ্ন করা হচ্ছিল আপনাকে?
মানে ওই পতাকা বৈঠকে এখানে কোনো আমাকে ইয়া করা হয় নাই, মানে কোনো কথা বলা হয় নাই।
দুই দেশের যে হ্যাঁ, ওখানে। হুম
তো জাস্ট আমি ওখানে যখন যাই, মানে আমাদের বিজিবির সামনে যখন আমি যাই, তখন আমাদের বিজিবি আমাকে বলছে যে তোমাকে মারধর করছে না কিছু করছে, আমাকে এগুলো জিজ্ঞাসাবাদ করছিল।
হুম
আমি বলছি যে না, আমাকে মারধর করে নাই বা আমাকে কোনো মানে আমার প্রতি কোনো টর্চার করে নাই, আমাকে সুন্দর মতো নিয়ে গেছে, আবার সুন্দর মতো নিয়ে আসছে, এইটুকুই বলছিলাম আর কি।
হুম হুম। আচ্ছা, তো এখানে ইন্ডিয়ার যে নাগরিককে আমাদের সাধারণ মানুষ ধরেছিল, ওনার সাথে আপনার দেখা হয়েছিল এখানে পতাকা বৈঠকে?
হুম। হ্যাঁ, ওনার সাথে দেখা হয়েছিল, ওনার সাথে আমার কথা হয়নি।
ইন্ডিয়ার নাগরিক কয়জন কাকে ধরা হয়েছিল?
ইন্ডিয়ার নাগরিক একজনকে ধরছিল আর কি।
আচ্ছা, তাহলে আপনাকে আগে ধরেছে, তারপরে এদেরকে ধরা হয়েছিল।
হ্যাঁ, তারপরে ওনাকে ধরছে আর কি।
তো ইন্ডিয়ান নাগরিক যাকে ধরা হয়েছিল তাকে কি আমাদের বিজিবির জওয়ানরা ধরেছিল নাকি সাধারণ মানুষ ধরেছিল, আপনি কি জানছেন?
তা আমি জানি না যে এখন কে ধরছে, অতটা আমি মানে বুঝতে পারি না।
আচ্ছা
আমি তো ভিতরে ছিলাম, আমি কিছু মানে বাইরের খবর পাচ্ছি না আর কি।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ
আমার কাছে যতক্ষণ ফোন ছিল আমি ততক্ষণ আমাদের বাংলাদেশের খবর আমি পাইছিলাম।
হ্যাঁ, আপনার ফোন নিয়ে নিয়েছিল?
বা আমার ফোন, আমি যখন আমাদের সীমানাতে থাকি আর কি, মানে ভারতের তার বেড়ার গোড়ায় যখন থাকি, তখন কিন্তু আমি আমার কাছে ফোন ছিল।
হুম হুম।
যখন আমাকে ক্যাম্পে নিয়ে যাওয়া হয় তখন আমার কাছ থেকে ফোন নিয়ে নেয়।
হ্যাঁ জি, এই ইনফরমেশনটা আপনি মিস করেছিলেন, এগুলো বলা লাগতো। আচ্ছা, তো আপনার কাছে তারা ফোন নিয়ে নিয়েছিল।
হ্যাঁ, আমার কাছে ফোন নিয়ে নিয়েছিল।
তো পরবর্তীতে যখন পতাকা বৈঠক শুরু হয়, বৈঠকটা কতক্ষণ চলেছে, কতক্ষণ ধরে বৈঠক ছিল?
বৈঠক প্রায় আধা ঘন্টার মতন ছিল।
আধা ঘন্টা পরে তখন কি ডিসিশন আসলো?
আধা ঘন্টা পর ডিসিশন আসলো যে আমাকে নিয়ে যেতে বললো, ওরা ওনাকেও আনতে বললো। তখন আমাকে আস্তে আস্তে তখন ওদের সীমান্তে নিয়ে যাচ্ছে আর কি, আমাদের বিজিবির কাছে নিয়ে যাচ্ছে ওরা, বিএসএফ নিয়ে যাওয়ার পর তারপরে তো ওখানে বৈঠকে, পতাকা বৈঠকে তখন ইয়া সমাধান করে তারপরে তখন বিজিবি আমাকে নিয়ে আসলো এদিকে, ওদের বিএসএফ তখন ওনাকে নিয়ে আসলো আর কি।
আচ্ছা আচ্ছা, তো এই ছিল ঘটনা।
হ্যাঁ, এই ছিল ঘটনা।
আচ্ছা, তো আপনার জীবনে কি প্রথম এই ঘটনাটি ঘটেছে নাকি এরকম ঘটনা এর আগে কখনো আপনি দেখেছেন?
না, আমি জীবনে এই বর্ডার এলাকায় এরকম যাই নাই।
হুম
আমাদের জমি আছে ওখানে, তাও আমি অত যাই নাই।
হুম
আমাকে বর্ডারে এইবার আমাকে প্রথম মানে ধরলো আর কি, বা আমি বুঝতে পারলাম যে বর্ডারটা এত খারাপ জিনিস আর কি।
হুম। ঠিক আছে, ঠিক আছে। তো কালকের যে অভিজ্ঞতা বা যেটি ঘটলো, যে এখান থেকে আপনি, মানুষ তো সবসময় শিখে, তো আপনি কি শিখলেন, মানে আপনার কাছে কি মনে হচ্ছে যে
হ্যাঁ, আমার কাছে একটাই মনে হচ্ছে যে আমার মতন যুবক বা ছেলে মেয়ে যাই হোক, এরা যেন না বুঝে বর্ডার এলাকায় না যায়, বুঝে শুনে তারপরে ওখানে যাওয়াটা ভালো হবে আমি মনে করি আর কি।
উত্তম? তো তাদের যে বিহেভিয়ার, তাদের যে যারা যে বিজিবি, যে বিএসএফরা আপনাকে ধরেছিল, এদের ভাষা কি ছিল?
হুম।
আমাদের মতো বাংলা ভাষা নাকি হিন্দি ভাষায় কথা বলতেছিল ওরা?
কিছু মানে 8 জন ছিল তো আমার সাথে, 8-9 জন ছিল এই বাইরে, মানে আমাকে যখন ধরে নিয়ে যায় তখন 8-9 জন ছিল। এদের ভিতরে দুইজন ছিল বাঙালি মানে কথা বলতো আর কি, বিহারি যারা বলে আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
তো এরা হিন্দিতে ওদের সাথে কথা বলছে, আমি কিন্তু ওদের সাথে হিন্দিতে কথা বলতে পারি না। তা আমি বুঝতে পারতেছি কিন্তু বলতে পারি না। তো আমি তখন ওই বাংলা যে বলতেছিল ওনাকে তখন আমি মানে বললাম যে ভাই, আমি যেগুলো বলবো আপনি হিন্দিতে একটু বুঝাই দেন। তখন উনি আমাকে মানে এটা সহযোগিতা করছে আর কি, বলেছে আর কি, বা বুঝাই দিচ্ছে আর কি।
আচ্ছা, ঠিক আছে। দর্শক, এই ছিল আমাদের আলামিনের কাছ থেকে সরাসরি নেওয়া সাক্ষাৎকার, যেমনটি আপনারা শুনলেন। তো গতকালকের বর্ডারের ঘটনাটা এটাই ছিল। তো সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকবার জন্য, এবং এরকম অনুসন্ধানী তথ্য নিয়ে আমরা অতি শীঘ্রই আবারও আপনাদের কাছে ফিরছি। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।